আমরা নির্বাচনকে তিনটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে প্রাক নির্বাচনী, আরেকটি নির্বাচন চলাকালীন সময় এবং আরেকটি হচ্ছে নির্বাচন পরবর্তী যে আইনশৃঙ্খলা পরিস্থিতি। সেই বিবেচনা ইতোমধ্যে নির্বাচনের পূর্বেই বেশ কিছুদিন ধরে আমাদের যে স্ট্রাইকিং রিজার্ভ যারা আছে তারা বিভিন্ন ভোট কেন্দ্র এলাকাতে তারা সার্বক্ষণিক টহলে নিয়োজিত আছে। আমি সহ আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাও নিয়মিতভাবে এলাকাগুলো পরিদর্শন করেছে এবং এলাকার ঝুঁকির মাত্রা বিবেচনা সাপেক্ষে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিতে হয় সে ব্যবস্থাটি নেওয়া হয়েছে। ইতিমধ্যে জেলা প্রশাসন সহ অন্যান্য যে সকল বাহিনী আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, সবার সাথে আমাদের কার্যকর সমন্বয় সাধন হয়েছে। আমাদেরও এখানে বিভিন্ন যারা পুলিশ আছে, আমাদের থানা ফাঁড়ির পুলিশ, আমাদের ডিবি এবং এপিবিএন, তারাও কিন্তু নিয়োজিত আছে। আমরা কোনো ধরনের ঝুঁকি নিতে চাই না। আমরা সার্বিকভাবে প্রতিটি কেন্দ্রের তাদের যে গুরুত্বের মাত্রা বিবেচনা করে আমরা সেই অনুযায়ী ফোর্স অফিসার নিয়োজিত করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা সেক্টর অনুযায়ী আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা তাদেরকে নিয়োজিত করা হয়েছে। এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা আছেন এবং তার সাথে অন্যান্য যারা উপজেলা যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে তাদের সাথে কিন্তু কার্যকর সমন্বয় হচ্ছে। আমাদের ফোর্স অফিসার তাদের মনোবল অত্যন্ত ভালো, তারা এটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন হিসেবে দেখছে এবং নির্বাচন কমিশন এবং আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স থেকে যে সকল বিধিমালা প্রণয়ন করা হয়েছে সেই অনুযায়ী আমরা মাঠে থেকে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে একটি চমৎকার নির্বাচন উপহার দিতে চাই। সেই লক্ষ্যে যা যা করণীয় তাই আমরা করছি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
চরাঞ্চলের জন্য একটি বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। চরাঞ্চলে প্রতিটি ভোট কেন্দ্রে সাধারণ যে ভোট কেন্দ্র তার তুলনায় বেশি ফোর্স নিয়োজিত করা হয়েছে। আর সেই এলাকায় আমরা গুচ্ছাকারী কিছু ফোর্স রেখেছি যাতে করে দ্রুততম সময়ের মধ্যে তারা যে সকল জায়গায় যদি কোনো ঝামেলা হয় সে সকল জায়গায় যাতে তারা নিয়ন্ত্রণ করতে পারে। পাশাপাশি বিজেপির একটি প্লাটুন তারাও কিন্তু চরাঞ্চলে নিয়োজিত থাকবে। র্যাবকেও বলা হয়েছে তারাও যদি চরাঞ্চলে কোনো প্রতিকূল পরিস্থিতি যদি কোনো ধরনের ব্যর্থ হয় সৃষ্টি হয় সেই ক্ষেত্রে তারা যেটি করবে তারা সেখানে ব্যবস্থা গ্রহণ করবে। আর আনসার সদস্য তো মাঠে আছে এবং উপজেলা প্রশাসন তারাও বিষয়গুলো দেখছে, ম্যাজিস্ট্রেটের মোতায়েন থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা তারাও মোতায়েন থাকবে। যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার আমরা পদক্ষেপ গ্রহণ করছি এবং আমরা যারা সম্মানিত প্রার্থী তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই যে আপনারা আপনাদের জনপ্রিয়তা যাচাই করবেন এবং তার একটিমাত্র লক্ষ্য সেটি হচ্ছে ভোটারদেরকে আসতে দিতে হবে, তাদেরকে অংশগ্রহণ করাতে হবে এবং ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে আমরা একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারি।